কৌশলে কিন্তু তারা কাঁটাতারের বেড়ার গেট খুলে কিন্তু প্রায় লালমনিরহাটের দুটি সীমান্তে হচ্ছে পাটগ্রাম উপজেলার ঝালাঙ্গি এবং হাতীবান্ধা উপজেলার দোলাপাড়া কেরামতিয়া মসজিদ এলাকায় কিন্তু পাঁচজন এবং বুড়িমারিতে সাতজন, মোট বারো জনকে কিন্তু পুশিনের চেষ্টায় ব্যর্থ হয়েছে বিএসএফ। এবং ইতিমধ্যে কিন্তু গ্রামবাসী এবং বিজিবির মধ্যে কিন্তু কড়া পাহারায় রয়েছেন। এদিকে কিন্তু একষট্টি বিজিবির পক্ষ থেকে কিন্তু বিজিবির সদস্যরা পাহারায় রয়েছেন, পাশাপাশি গ্রামের গ্রামের সাধারণ মানুষরাও কিন্তু পাহারা রয়েছেন। ইতিমধ্যে কিন্তু ভারতীয় বিএসএফরা এ পর্যন্ত লালমনিরহাট সীমান্তে কয়েক দফা দিয়ে কিন্তু প্রায় নব্বই জনকে পুশিনের চেষ্টা করেছে। এর মধ্যে কিন্তু প্রায় সত্তর জনকে ফিরে নেওয়া নিয়েছে বিএসএফ এবং প্রায় তিরিশ জন কিন্তু বাংলাদেশি পরিচয় পেয়ে তারা কিন্তু নিজ জেলায় কিন্তু তারা ফিরেছে। ইতিমধ্যে কিন্তু এই সীমান্ত এলাকায় কিন্তু উত্তেজনা বিরাজ করছে। আমরা যে এলাকায় রয়েছি সেটি হচ্ছে আটশো উননব্বই মেইন পিলার হচ্ছে বড়খাতা বড় মসজিদ কেরামতিয়া মসজিদ এলাকায়। এখানে কিন্তু একটু দূরেই কিন্তু সীমান্ত, এই জঙ্গলের ভিতরে কিন্তু এই জঙ্গলের পাশে কিন্তু রয়েছে সাধারণ যারা পুশিনে ব্যর্থ হচ্ছে তারা কিন্তু অবস্থান নিয়েছে ভারতের অংশে, তারা কিন্তু বাংলাদেশে প্রবেশ করার চেষ্টা করার চেষ্টা করেছিল কিন্তু তারা তারা এখনো চেষ্টা করেনি। এবং ইতিমধ্যে কিন্তু বাংলাদেশের মধ্যে কিন্তু সাধারণ মানুষ কিন্তু পাহারা রয়েছে এবং পাশাপাশি কিন্তু আমাদের এই সীমান্তে উত্তেজনা রয়েছে। এবং এদিকে এদিকে কিন্তু বিজিবি একষট্টি বিজিবির পক্ষ থেকে কিন্তু ভারতকে পতাকা বৈঠকের জন্য আহ্বান করা হয়েছে। ইতিমধ্যে দশটার নাগাদ একটা পতাকা বৈঠক হওয়ার কথা রয়েছে বলে আমরা বিজিবি সূত্র জানিয়েছি। এই ছিল আমার কাছে সর্বশেষ, ফিরে যাচ্ছি স্টুডিওতে।